আমি Manjulika।
Hello friends, welcome back to my channel Poulami's Vlogging. আজকে বহুদিন পর চলে এসেছি আমার কলেজের পুরনো ফ্রেন্ডদের সাথে মিট আপ করতে, তাই আমি তো খুবই এক্সাইটেড। আর তোমরাও কিন্তু ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এসেই দেখো ওয়াও চিকেন থেকে অর্ডার করে দিয়েছি chicken fries, french fries and cold drinks. আজ এতদিন পর সবার সাথে দেখা হচ্ছে, জমিয়ে খাওয়া দাওয়ার সাথে কিন্তু মুভি প্ল্যানিংও আছে। আসলে টাইমটা এতটাই শর্ট যে কি ছেড়ে কি করব সেটাই বুঝে উঠতে পারছি না আমরা। বহুদিন ধরেই আসবো আসবো করছি, কিন্তু আশাই হয়ে উঠছে না। সবাই যে যার নিজের কাজে ব্যস্ত, তো কখন আসবো এই টাইমটা ফিক্সড করতে গিয়েই সময় সব চলে যায়, তো আলটিমেট আসা আর হয় না। তাই আজকে আর কোনো রকম কাজ না রেখে চলে এসেছি জমিয়ে আড্ডা দিতে।
Channel Poulami's Vlogging.
আগে খাই, তারপরে ইন্ট্রো দিচ্ছি, পরে অ্যাড করে দেবো, ওটা আমি পরে অ্যাড করে দেবো।
ছেড়ে দেবো।
অনেক তো আড্ডা হলো, এদিকে কিন্তু আমাদের মুভির টাইমও হয়ে যাচ্ছে। চলো এবার তাড়াতাড়ি মেন কোর্সটা অর্ডার দিয়ে দিই।
ব্লগে তুই ছাড়বি? আজকে এসছি আমরা, আমি কলকাতা।
কি বল বল বল
পারবো না ভাই, থাক ভাই, না ভাই, না ভাই, থাক।
বল বল।
কি বলবো? তুই এ আমার বিয়ে দিয়ে দিচ্ছিস নাকি তোরা?
আজকে কিন্তু মেন কোর্স অর্ডার দিয়ে দিয়েছি মাটন বিরিয়ানি কম্বো।
কি দিয়েছে রে ও? এ পায়েস দেয়নি, পায়েস সরিয়ে দিয়েছে।
পায়েসের বদলে গোলাপ জামুন।
গোলাপ জামুন করে দিই,
দুটো একসাথে করে না। কি ফিরনি নাকি নাম?
পায়েসটা এমনি নিতে পারতি, নিয়ে নিতে পারতি, গোলাপ জামুন বাদ দিয়ে দিত।
ফিরনি, ফিরনি, ফিরনি দারুণ লাগে ভাই। ওই বললো নাকি পায়েস নেই?
ব্লগ চলছে এদিকে।
নিজের মতো যা ইচ্ছা দিয়ে দিই।
তো আমরা অলরেডি লেট, তো চলো তাড়াতাড়ি যাওয়া যাক সিনেমা হলে। তার আগে ভালো করে হাতটা ধুয়ে নিই, কারণ এই মিররটা কিন্তু আমার দারুণ লাগে। যখনই আসি না কেন আমি এখানে একটা ফটো তুলবই। এই লিফটে আয় রে।
স্ক্রিন
সব আমরা সব এই যে বুলবুলে। তো আমরা যে যার সিটে বসে পড়েছি, এবার শুধু মুভি শুরু হওয়ার পালা।
তো ইন্টারভেলে চলে এসেছি পপকর্ন নিতে, কারণ পপকর্ন ছাড়া তো সিনেমা ঠিক জমেই না। তোমরা কারা কারা মুভি দেখতে গিয়ে এরকম পপকর্ন কিনে খাও আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর ভিডিওটা কিন্তু একদম স্কিপ করো না, এখানেই কিন্তু শেষ নয়। অ্যাক্সিডেন্ট ঘটে গেছে,
কি বললো এতবার কেন?
অ্যাক্সিডেন্ট ঘটে গেছে এখানে, অ্যাক্সিডেন্ট ঘটে গেছে।
আমি কেমন খেলি আর বলি তুমি Of my success.
Cinema দেখতে দেখতে আবার দেখছি ওদিকে ওই বাচ্চাটা গানের তালে নিজেই নেচে চলেছে, তাই ভাবলাম ওকে একটু ক্যাপচার করে নিই।
पिछली बार तुम दोनों मेरे साथ षड्यंत्र कर रही थी, ये बार मैं।
মুভি তো কমপ্লিট, কিন্তু এই পুচকুটা দেখো এখনো নাচই শেষ হচ্ছে না, কি সুন্দর নিজের মনের মতো করে নেচে যাচ্ছে। যাই হোক, আজকের মতো কিন্তু আমাদের মুভি দেখা কমপ্লিট। বেশ ভালোই লাগলো কিন্তু মুভিটা। অনেকক্ষণ মুভি দেখার পর কিন্তু আমাদের বেশ খিদে পেয়েছে, তাই ভাবলাম ফুড কোর্টে গিয়ে আরও কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে যাব। অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, জানি না আবার কবে মিট আপ হবে, তাই ভাবলাম একেবারে পুরো টাইমটা স্পেন্ড করেই যাব বাড়িতে। তো আমরা এখন অর্ডার দিলাম মশলা ধোসা, সাথে কিন্তু রয়েছে দই বড়া, চাটনি, আর এদিকে রয়েছে গোলাপ জামুন, আর কিন্তু ছোলা বাটুরিও অর্ডার করেছি।
বিশাল ধোসা খাস না, তুই আগে ধোসা খেতে ভালো।
হ্যাঁ ফোনটা, হ্যাঁ
আচ্ছা, পায়েসের বদলে সব গোলাপ জামুন।
যা কিছু হবে না, যা না।
আমরা কেবিল হলেই হয়ে যাবে, একটা কেবিল কিনে নেবো একটা।
বাহ ভাই ভালো, ধোসাটা তো দেখতে ভালো লাগছে।
আমার বাইকের
কি বলছিস কি বলছিস?
বলছি দেখতে তো ভালো লাগছে, দেখি টেস্ট করে।
দেখি টেস্ট করে।
Let's explore.
আচ্ছা, এটা তো সে আমার ডায়লগ হয়ে গেল। ধোসা কে স্পুন দিয়ে খায় ভাই?
ছোলা ভাটুরা।
আলাদা লেভেলেরই ক্রিয়েটিভিটি, আলাদা লেভেলেরই ক্রিয়েটিভিটি।
কি হচ্ছে বিশাল?
আরে
হাতে করে নিয়ে নে ভাই, পড়ে যাবে, নষ্ট হবে মালটা।
এটা ব্যাঙ্গালোর থেকে শিখে এসছে মনে হয়, এভাবে ভাঙতে হয়।
ব্যাঙ্গালোর থেকে শিখে এসেছিস সেভাবে ভাঙতে হয়। ধোসাটা কিন্তু সত্যি অনেক ক্রিস্পি, আমার তো বেশ ভালো লাগলো। তোমরা চাইলেও একবার ট্রাই করে দেখতে পারো।
চলে
ও আসেনি তো?
একটু সরা, একটু সরা।
আমি এখন লক ইন আছে মনে হয়
সিরিয়াসলি ছোলা বাটুরাটাও কিন্তু খুবই ইয়াম্মি।
ফোনে, এমার্জেন্সি বলে বেরিয়ে এসছে।
কিনা মানে কাজ করতে হয় মানে বাড়িতে
পেটে কিন্তু আর সিরিয়াসলি কারোরই কোনো জায়গা নেই, কিন্তু এরকম যদি রেশমি কাবাব পাওয়া যায় কার না লোভ লাগে বলো তো। তাই অর্ডার দিয়ে দিয়েছি রেশমি কাবাব। চলে এসেছে চিকেন রেশমি কাবাব।
না আমি এখন এতে হুগলিতে কেপিএস মলেতে
এটা তুই কি করছিস নয় না?
কলেজের বন্ধুরা মিলে এসেছিলাম, তখন খাচ্ছি আমি একবারে খেয়ে নেবে।
নিয়ে নে, হাতে করে নে।
ঠিক আছে।
তো আমাদের আজকের মতো খাওয়া দাওয়া, মুভি দেখা সবই কিন্তু কমপ্লিট। তো ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।
টাটা।